হ্যালো বন্ধুরা, PSS World থেকে আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু মাথা নষ্ট করে দেওয়ার মতো ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে কথা বলবো, যা চীনের আবিষ্কৃত নতুন সব প্রযুক্তি ও পুরা বিশ্বকে অবাক করে দিচ্ছে এসব প্রযুক্তি। যে প্রযুক্তিগুলো আমরা আগে শুধু সায়েন্স ফিকশন সিনেমায় দেখেছি, সেগুলো এখন চীন বাস্তবে রূপ দিয়ে দেখাচ্ছে। এসব দেখে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, দুনিয়া কি এত দ্রুত এতটা আধুনিকতা গ্রহণ করতে প্রস্তুত? তাহলে চলো বন্ধু, দেখে নেই বিশ্বের চোখকে ফাঁকি দিয়ে চীন গোপনে গোপনে কী ধরনের অবিশ্বাস্য প্রযুক্তি আবিষ্কার করে আমাদের সামনে নিয়ে এসেছে। EHang 216। বন্ধুরা, তুমি নিশ্চয় আকাশে ভিডিও করে এমন ড্রোন উঠতে দেখেছ, কিন্তু কল্পনা করো এমন একটা ড্রোন যেটাতে চড়ে তুমি এক শহর থেকে আরেক শহরে পৌঁছে যেতে পারো। EHang 216 হলো চীনের আবিষ্কৃত এমন একটি অত্যাধুনিক ড্রোন। এই ড্রোনে তুমি আর তোমার প্রিয় মানুষ, মানে দুইজন, কিছু মালপত্র সহ আকাশপথে ভ্রমণ করতে পারবে। এটি কোনো ড্রাইভার ছাড়াই চলে, শুধু তুমি বলবে কোথায় যেতে চাও, আর এই ব্যাটারি চালিত পরিবেশ বান্ধব ড্রোন ট্যাক্সি নিশ্চিন্তে তোমাকে সেখানে পৌঁছে দেবে। ফুল চার্জে এটি 22 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। 16টি প্রোপেলার দিয়ে চালিত এই ড্রোন এতটাই স্মার্ট যে আকাশে ওড়ার সময় যদি কোনো প্রোপেলার নষ্ট হয়ে যায়, তবুও কোনো সমস্যা ছাড়াই তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে এই EHang 216 ড্রোন। চীনের আরও একটি আশ্চর্যজনক উদ্ভাবন হল AutoFlight Prosperity, একটি ইলেকট্রিক উড়ন্ত ট্যাক্সি। এটি একটি electric vertical take off and landing যান, যেটি শহরের মধ্যে দ্রুত যাতায়াতের জন্য তৈরি। সম্প্রতি এটি সেনজেন থেকে জুহাই পর্যন্ত একটি টেস্ট ফ্লাইটে 3 ঘন্টার গাড়িপথ মাত্র 20 মিনিটে পাড়ি দিয়েছে, যা চীনের লো অ্যালটিটিউড ইকোনমি পরিকল্পনার একটি অংশ। ভবিষ্যতে এটি শহরের যানজট কমাতে বড় ভূমিকা রাখতে পারে। XiaomiCyberDog। বন্ধুরা, এবার একটি রোবট কুকুরের কথা বলি। শাওমি তৈরি করেছে সাইবারডগ, একটি AI চালিত রোবট যেটি দেখতে কুকুরের মতো। এটি শুধু পোষা প্রাণী নয়, বরং তোমার কথা শুনে কাজ করতে পারে, ছবি তুলতে পারে, এমনকি বাড়ির নিরাপত্তার জন্য টহলও দিতে পারে। এর ক্যামেরার সেন্সর দিয়ে এটি চারিপাশের পরিবেশ বুঝতে পারে এবং বাধা এড়িয়ে চলতে পারে। এটি ভবিষ্যতের স্মার্ট হোমের একটি অংশ হতে পারে।
Shenzhen drone delivery. চীনের শেনজেন শহরে ড্রোন ডেলিভারি এখন সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। মাইদুয়ান নামের একটি কোম্পানি ড্রোন দিয়ে খাবার, ঔষধ, এমনকি জরুরি সরঞ্জামও পৌঁছে দিচ্ছে। এই ড্রোনগুলো 300 মিটারের নিচে ওড়ে এবং গ্রাম থেকে শহর সব জায়গায় দ্রুত ডেলিভারি দিতে পারে। এটি চীনের আরও একটি লো অ্যালটিটিউড ইকোনমির একটি বড় উদাহরণ, যেখানে লাখ লাখ ড্রোন ভবিষ্যতে আমাদের জীবনকে আরও সহজ করে তুলবে। BYD Yangwang U8। কেউ যদি তোমাকে বলে আমি পানিতে ভাসতে পারে এমন গাড়ি দেখেছি, তাহলে তা তোমার কাছে অবিশ্বাস্য মনে হলেও এটা সত্যি। চীনের BYD Yangwang U8 এমন একটি গাড়ি যেটি পানিতে ভেসে থাকতে পারে। $50,000 মূল্যের এই এসইউভি গাড়ির অনেক আকর্ষণীয় দিকের মধ্যে একটি হলো এটি এক জায়গায় দাঁড়িয়ে 360 ডিগ্রি টার্ন নিতে পারে। এর হাইড্রোলিক সিস্টেম 150 মিলিমিটার উঁচু এবং নিচুতে যেতে সক্ষম। পানিতে ভাসমান অবস্থায় এটি ঘন্টায় 3 কিলোমিটার গতিতে চলতে পারে। বন্যার মতো দুর্যোগপূর্ণ মুহূর্তে এই গাড়ি পানিতে আটকে গেলে এটি নিচ থেকেই ইমার্জেন্সি ফ্লোটিং মোড চালু করে মূল ইঞ্জিন বন্ধ করে দেয়, এসি চালু রাখে, এমনকি রুফটপও খুলে দেয়, যেন দুর্যোগের মধ্যেও সর্বোচ্চ আরাম পাওয়া যায়। এটি 30 মিনিট পর্যন্ত পানিতে থাকতে পারে, যা ভবিষ্যতে দুর্যোগপ্রবণ এলাকার জন্য একটি আদর্শ গাড়ি হয়ে উঠতে পারে। Lazareth LMV 496 বিশ্বের প্রথম উড়ন্ত বাইক। ফরাসি ইঞ্জিনিয়ারদের ডিজাইন করা এই মোটরসাইকেলটি দেখলে তোমার মনে হবে কোনো সায়েন্স ফিকশন সিনেমা থেকে বাস্তবে চলে এসেছে। স্থলপথে এটি একটি পরিবেশ বান্ধব শক্তিশালী সুপারবাইক, কিন্তু এর আসল জাদু দেখা যায় যখন এক ক্লিকে এটি উড়ন্ত যানে রূপান্তরিত হয়। চারটি জেট ইঞ্জিন চাকার মধ্যে লাগানো থাকে আর চাকাগুলো ঘুরে উপরের দিকে গিয়ে জেট ইঞ্জিন মাটির দিকে মুখ করে, তখন এ বাইক পাখির মতো আকাশে উড়ে যায়। বর্তমানে এটি 10 মিনিট পর্যন্ত আকাশে উঠতে সক্ষম। তো বন্ধুরা, এই প্রযুক্তি দেখে কি মনে হচ্ছে? চীন যেন সায়েন্স ফিকশনকে বাস্তবে রূপ দিয়ে আমাদের সামনে তুলে ধরছে। এগুলো শুধু গ্যাজেট নয়, ভবিষ্যতের জীবনযাত্রার একটি ঝলক। নিচে কমেন্ট করে জানাও বন্ধু, তুমি কি এমন দুনিয়ায় বাঁচতে প্রস্তুত? শুধু তাই নয়, এও জানাও আর কি কি বিষয়ের উপর তুমি ভিডিও দেখতে চাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধু, অনেক অনেক ইউটিউব চ্যানেলেই তো সাবস্ক্রাইব করেছো, PSS World এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ আমার পরবর্তী ভিডিওগুলো তোমার ভালো লাগবে এবং তোমার জীবনেও কাজে আসবে।